পাঞ্জাব যে গাভী যেগুলা সাইরা সাইরা মানে খাওয়াইতো,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো কথা মনে করছেন যে ছাইরা দিলে এরকম করে হাঁটতো, এরকম বড়।
এমন করে হারতো সরায় সরায় আর তো বহুদিনের শখ, তো মনে করলাম যে গাভী মিলে কে না মিলে, আল্লাহ দিলে গাভী একটা মিলছে।
তো এবার সর্বোচ্চ কেমন দুধের গাভী নিতে পারবে দর্শকরা?
সর্বোচ্চ এই গাভীটা বা 40 থাকবে।
40।
জি, গ্যারান্টি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গ্যারান্টি দেন আপনি? আমার কথা হচ্ছে 40 লিটার না হলে আপনি চেঞ্জ করবেন কিনা, রিটার্ন নিবেন কিনা?
যদি ভাঙে জি চেঞ্জ করব, রিটার্ন নেব, না হলে
রিটার্ন নিবেন 40 লিটার না হলে? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একদম ভিডিওতে থেকে গেল।
জি ভিডিও থেকে গেল। আজকে থেকে রমজান থেকে আপনি ভিডিও করতেছেন আমার, এই পর্যন্ত কোনো কমপ্লেন আসছে ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এক বছর না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিগ ধামাকা দেখানোর জন্য নিয়ে এসেছি শফিক এগ্রো ফার্মে, যার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিলগড় পানিয়ারূপ হাদিস মার্কেট থেকে একটু ভিতরে। মাশাল্লাহ, দেখুন এটা কি, আমি অনেক ভিডিও করেছি, আমার লাইফে এত বড় উলান আমি আর দেখি নাই। তো শফিক ভাইয়ের দাবি যে ওনার এই গাভীটা 40 লিটার দুধ দিবে। উনি বাচ্চা দিয়েছেন, উনি দুধ দহনও করতেছেন। তো আজকে আপনাদেরকে এরকম আকর্ষণীয় আরো কিছু গাভী রয়েছে সেগুলো দেখাবো, এবং এরকম আকর্ষণীয় গাভীর দাম উনি কেমন টাকা চাচ্ছেন সেটাও জানানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। মাশাআল্লাহ শফিক ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই মাশাআল্লাহ, আপনারাই দেখেন এরম গাবি আমার লাইফে ভাই, আমার ব্যবসার বয়সে দেখি নাই।
না ভাই, আমরাও ভিডিও করি কিন্তু এত বড় উলান দেখি নাই আজ পর্যন্ত।
যে উলানো যেমন আসছে গাবিটা কালকে বিয়াইছে, বিয়ানের পরে এটা শাল দুধ আসছে প্রায় 30 লিটারের মতো, 30 লিটারের মতো।
30 লিটারের মতো। গাভীও তো বিশাল বড় গাভী, বাচ্চাটাও খুব সুন্দর দেখলাম।
জি ভাই, জি
পাশাপাশি আরো তো এই যে সিরিয়ালে গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক বন্ধুদেরকে একটু দেখান, আকর্ষণীয় গাভী।
জি সবাই আকর্ষণীয় গাবি। জি
আচ্ছা আচ্ছা, এই যে শফিক ভাই প্রবাস থেকে এসে করতেছেন, আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এবার সর্বোচ্চ কেমন দুধের গাভী নিতে পারবে দর্শকরা?
সর্বোচ্চ এই গাবিটা বা 40 থাকবে।
40।
জি গ্যারান্টি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গ্যারান্টি দেন আপনি?
আমি গ্যারান্টি দিই 40 লিটার, মনে হয় এখন তো আমি 30 পাচ্ছি শাল দুধ, ঠিক আছে।
হুম হুম,
গাবিটা কালকে বিয়েছে, ঠিক আছে, কালকে রাত্রি বিয়েছে, ঠিক আছে। তাহলে 40 লিটার দুধ আমি এটাতে আর 30 লিটার শাল দুধই পাইছি। তাইলে ভাই উলান কিন্তু এখনো কিছুই হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমার কথা হচ্ছে 40 লিটার না হলে আপনি চেঞ্জ করবেন কিনা, রিটার্ন নিবেন কিনা?
তাইলে এই উলানটা যদি ভাঙে জি চেঞ্জ করব, রিটার্ন নেব, না হলে
রিটার্ন নিবেন 40 লিটার না হলে? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একদম ভিডিওতে থেকে গেল।
জি ভিডিও থেকে গেল। আজকে থেকে রমজান থেকে আপনি ভিডিও করতেছেন আমার, এই পর্যন্ত কোনো কমপ্লেন আসছে ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এক বছর না ওই ধরনের আসে নাই, একটা আসছিল, এটা আপনি চেঞ্জ করে দিয়েছেন।
জি জি জি, এটা আমি চেঞ্জ করে দিছি।
আচ্ছা যাক, এটা খুব ভালো।
জি
তাহলে দামই কেমন এখন ভাই গরুর?
এখন তো সামনে রমজান, একটু দাম বেশি, তবে কি এইসব গাবি আগে আমরা ইউটিউবে দেখতাম,
একটু দাম বেশি। আচ্ছা আচ্ছা, আজকে বাস্তবে দেখা।
আজকে বাস্তবে দেখা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই গাবি যদি এক পিস কারো কেউ আপনি দেখছেন কি না আমি জানি না।
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখাই তাহলে।
জি জি
মাশাআল্লাহ, ওভার বিগ সাইজ গাভী দেখতেছি, কি উলান।
জি ভাই, জি আগে ভাই দেখতাম আমরা পাঞ্জাব যে গাভী যেগুলা সাইরা সাইরা মানে খাওয়াইতো,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো কথা মনে করছেন যে ছাইরা দিলে এরকম করে হাঁটতো, এরকম বড়।
এমন করে হারতো সরায় সরায় হারতো। বহুদিনের শখ, তো মনে করলাম যে গাভী মিলে কে না মিলে, আল্লাহ দিলে গাভী একটা মিলছে। বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ এইসব গাভী কেউ যে দেখাইতে পারবে আমার ধারণা হয় না ভাই।
হুম হুম
আপনারাও জায়গা জায়গা ভিডিও করে থাকেন
আচ্ছা আচ্ছা, কয় হাত উলানটা একটু মাপেন দেখি।
ভাই। এই যে উলানটা এই দিক দিয়ে এসে মাপটা একটু দেখাই দেই। সামনে দিয়া এসে এক হাত, সামনে দিয়ে এক হাত, পিছন দিয়ে এসে এক হাত। এই যে দেখেন, এই যে দেখেন আমি ধরছি উলানটা।
বিশাল উলান। আচ্ছা আচ্ছা, গাভিও তো মাশাআল্লাহ বড় সড়ো গাভি।
জি বর্তমানে ওজন আছে এটা 14 মণ।
আচ্ছা, বাচ্চাটাও একটু দেখাই দেন, বাচ্চাটাও তো মাশাআল্লাহ বেশ।
জি
বাচ্চাটাও তো দেখতেছি পুরা টাইগার, একদিনের বাচ্চা ভাই।
জি ভাই,
আপনি তো আমার ফোন দিছিলেন যে ভাই বাচ্চা দিল।
জি কালকে ফজরের সময় ফোন দিয়েছিলাম, আমার সাথে কি আপনার ফোনটা আবার ধরছেন।
এইটার হাত পা দেখেন দর্শক বন্ধুরা, একদিনের একটা বাচ্চা, নাভি আছে, সবকিছু আছে মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 60 কেজি শুধু বিয়ানের সময়।
আমি ওজন দিছি 60 কেজি, ষাঁড় বাচ্চা বিয়ানের সময়।
আচ্ছা, যদি কেউ বড় ষাঁড় গরু তৈরি করতে চান আপনাদের জন্য এটা। এটা কয় দাঁতের?
এটা গাভীটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের।
জি জি
এটা মানে দ্বিতীয় বাচ্চা। তা দ্বিতীয় বাচ্চা যেহেতু কেমন দুধ আশা করেন আপনি?
ভাই, এটা থেকে আমি কালকে শাল দুধ 30 লিটারের মতো টানছি, শাল দুধ।
শাল দুধই মাশাআল্লাহ।
এটাতে 45 আশা করি, কিন্তু 40-এর আমি গ্যারান্টি দিচ্ছি।
40-এর গ্যারান্টি দিবেন?
জি
আচ্ছা, কি গ্যারান্টি?
কি গ্যারান্টি? যদি দুধে না মিলে গরু আমি অফিস লব, ফেরত নিব।
আপনি ফেরত নেবেন? আচ্ছা, এটা কিন্তু ভিডিওতে থাকবো,
ভিডিওতে থাইকে গেল। আর এই গাবিটা সরাসরি ভাবে আইসা দেখা তারপরে নিতে হবে।
তারপরে নিতে পারবেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি পাশে, মাশাআল্লাহ, এটাও তো উলান পালান বেশ।
জি ভাই, এটা পরশু দিন বাচ্চা দিছে। এই যে দেখেন লাভি, দেখেন লাভির ধরা যায় না। এই যে দেখেন পরশু দিন বাচ্চা দিছে এটা।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা হচ্ছে ভাই বগনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
জি গাভীটা হচ্ছে 6 দাঁত।
গাভীটা 6 দাঁত।
জি
এটার উলানও তো মনে হচ্ছে পিছন বের হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ভাই একবার চামড়া উলান, যেতটুকু আছে সবই দুধ।
আচ্ছা আচ্ছা, পাতলা না? একদম পাতলা।
জি পরশু দিন বাচ্চা দিছে, মনে করেন যে 20-22-এর মতো দহন করছি।
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
এটা যে ভাই 25-26 থাকবে কনফার্ম।
25-26 কনফার্ম।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা 3,20,000 টাকা।
3,20,000, আলোচনার সুযোগ থাকবে।
জি জি হালকা।
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা সহ গাভী।
জি এটা হচ্ছে ভাই হলিস্টান ফিজিয়ানো না, আপনার সাইওয়ালও না, এটা একটা এডিএল এর বীজ, 2 দাঁত।
বাচ্চাটা কি বকনা বাচ্চা?
জি বাচ্চাটা হচ্ছে বগনা বাচ্চা,
বাচ্চাটা কতদিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স চলছে আজকে 12 দিন,
আর গাভীটা হচ্ছে 2 দাঁতের, নতুন গাভী।
গাভীটা 2 দাঁতের নতুন।
কেমন দুধ আশা করেন এটা থেকে?
ভাই এটাতে প্রায় 18-19-এর মতো আয়সা পড়ছে।
18-19।
জি সর্বোচ্চ 22-23 থাকবে।
সর্বোচ্চ কেমন আসতে পারে? 22-23।
জি
কেমন দাম চাবেন এটা?
এটা প্রায় 3,10,000 টাকা।
3,10,000।
জি
চলেন আর আরেকটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনালি হলিস্টান ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি শেষ?
দাঁতে এটা ৮ দাঁত হয়ে গেছে ভাই।
৮ দাঁতের না?
জি হ্যাঁ, গাব গরু ৩ বিয়ানে পড়ছে এটা।
গাব গরু ৩ বিয়ান। এখনো মানে উলান পালান ছাড়ে নাই ওইভাবে।
যে উলান পালান এখনো কিছুই সারে নাই। এটা থেকে যাতে গ্রহণ আমি করছি, উনি গৃহস্থ মানুষ, উনি বলছে যে এটাতে প্রায় ৩২ লিটারের মতো দুধ দহন করছে উনি।
আচ্ছা আচ্ছা, ৩২।
আর গরু কিন্তু বয়স হলে কিন্তু দুধ বাড়তেই থাকে।
না, এটা স্বাভাবিক, বয়স হলে তো দুধ বাড়বে না, খাঁচা তো বড় সড়ই।
জি জি, আরো ২০ দিন টাইম আছে এটার ভাই।
আচ্ছা আচ্ছা, আর ২০ দিন গেলে বোঝা যাবে।
জি জি, এখনো টাঙ্কি ছাড়েই নেই
কেমন দাম চাবেন এটা?
ভাই। এটা এখন যদি নে তো ৩ লাখ টাকা রাখা যাবে ফিক্সড রেট, এর কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা দিলে একটু রেট বেশি হবে পরে।
ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই হলিস্টান ফ্রিজিয়ান ২ দাঁত।
২ দাঁতের নতুন গাভী।
জি, নতুন গাবি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিব।
বাচ্চা দিব।
এটা দাঁতটা একটু দেখাই দেন।
জি
না, মাশাল্লাহ মাশাল্লাহ, ২ দাঁতের দেখা যাচ্ছে।
জি
এত বড় গাভী মাত্র ২ দাঁত, বাচ্চা দিবে।
জি, বাচ্চা দিব, আরো ২০ দিন টাইম আছে এটার।
উলান পালান কি ছাড়তে শুরু করছে?
জি, উলান পালান এই যে দেখেন, উলান পালানটা একদম মনে করেন যে এই যে এই প্রস্রাবের সাইডটাতে বাইরে আসতেছে
কেমন আশা করেন ফার্স্ট বিয়ানে?
ভাই। এত বড় গাভী এখন যদি দুইটা দাঁত, তাহলে এটা অরিজিনাল জাতেরই একটা গাভী, ঠিক আছে।
হুম হুম।
এটাতে মনে হয় যে ২২-২৩ থাকবে
আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই। এটা ৩,০৫,০০০ টাকা।
৩ লাখ ৫ চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ দিয়েন।
জি, কিছু হালকা সম্মানই করা যাবে।
নিবে।
তারা যদি আসে, আপনি যদি কুড়িচুমনি থেকে যদি ঢাকা থেকে আসে তাইলে কুড়িচুমনি নামলে হবে, চট্টগ্রাম থেকে আসলেও কুড়িচুমনি নামলে হবে।
আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে রেল যোগাযোগ।
রেল যোগাযোগটা সবচেয়ে ভালো, আমাদের বাড়ির পাশে অতি নিকটে, আপনি কসবা নামলে হবে।
আচ্ছা, যারা ব্যক্তিগত প্রাইভেট কার নিয়ে আসতে চায় তারা কুমিল্লা দিয়ে আসতে পারে, ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আসতে পারে।
জি, ওই জায়গা দিয়েও আসতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কুটি চৌমুহনী গুগল ম্যাপে সার্চ দিলেও তারা চলে আসতে পারবে এবং আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আমার নাম্বারে যোগাযোগ করলেও আমি লোকেশনটা বলে দেবো, আর ওরা গুগল ম্যাপে দিলেও ওরা আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।